বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে অংশীদারি ব্যবসায় পর্ব দুই নিয়ে আলোচনা করব। অর্থাৎ গত পর্বে আমরা আলোচনা করেছিলাম অংশীদারি ব্যবসায়টা কি, এর সংজ্ঞা দিয়েছিলাম। এটাতে সৃজনশীল প্রশ্নে সরাসরি চলে গিয়েছিলাম যে ক নাম্বার সৃজনশীলে কি কি থাকে, খ নাম্বার সৃজনশীলে কি কি থাকে এবং গ নাম্বার সৃজনশীলে কি কি থাকে। তো সেই হিসাব অনুযায়ী আমরা লাভ লোকসান আবন্টন হিসাবের একটি চিত্র এঁকে তোমাদেরকে বুঝিয়েছিলাম যে কি কি এখানে থাকে এবং ক নাম্বার সৃজনশীলও দেখিয়েছিলাম যে এখানে কি কি থাকে। আজ আমি তোমাদের সাথে সেই ক নাম্বার সৃজনশীল, গ নাম্বার সৃজন, খ নাম্বার সৃজনশীল এবং গ নাম্বার সৃজনশীল তিনটি বিষয়ই আজ দেখাবো। তোমাদের কাছে আজ গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে মূলধন হিসাবটা। এই মূলধন হিসাব নির্ণয়টা করতে হবে। মূলধন হিসাব একটু আলোচনা করে নিই, তারপর আমরা অঙ্কে চলে যাব। একটি কথা বন্ধুরা বলেই রাখি, একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে, তাহলে তুমি অংশীদারি ব্যবসায় সম্পর্কে পূর্ণাঙ্গ একটি ধারণা নিয়ে যেতে পারবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা মূলধন নিয়ে আজকে আলোচনা করব। মূলধন দেখো, আমি এখানে একটু লিখে রাখছি। গতদিন যেহেতু আমরা বলেছিলাম লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত পর্যন্ত শিখিয়েছিলাম, আজ শিখাবো হচ্ছে তিনটা পর্বই, তিনটা জিনিসই, অর্থাৎ ক খ গ তিনটা বিষয়ই শিখাবো। তার আগে একটু ধারণা দিয়ে নেই, তাহলে তুমি বুঝতে পারবে না, তাই না? মূলধন হিসাব দেখো, মূলধন হিসাব একটা হয় স্থায়ী মূলধন অর্থাৎ স্থায়ী পদ্ধতি, আর একটা কি পরিবর্তনশীল পদ্ধতি। একটা স্থায়ী পদ্ধতি, একটা পরিবর্তনশীল পদ্ধতি। তুমি দেখো স্থায়ী মূলধনে অংশীদারদের, এটা ওয়া বিসর্গ মূলধন হিসাব মানে অংশীদারদের মূলধন হিসাব আর অংশীদারদের চলতি হিসাব, অর্থাৎ স্থায়ী পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করা হয়, আবার কখনো অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করা হয়। যখন তোমার চলতি হিসাব করতে বলবে তখন তুমি স্থায়ী মূলধন পদ্ধতিতেই চলতি হিসাবটা প্রস্তুত করবে। এরপর দেখো পরিবর্তনশীল মূলধন হিসাব, এটা অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে হয়। অর্থাৎ তোমাকে বললাম যে দুইটা পদ্ধতিতে করতে হয়, একটা স্থায়ী মূলধন, একটা পরিবর্তনশীল মূলধন। আমরা অঙ্ক প্র্যাকটিসের মাধ্যমে এই দুইটি জিনিস শিখে যাব যে কিভাবে করতে হয়। আজ আমরা শিখব স্থায়ী মূলধনের, এইটা দেখো অংশীদারদের চলতি হিসাব কিভাবে প্রস্তুত করতে হয় সেটি আমি তোমাদেরকে আজকে শিখিয়ে দেব।
দেখো বন্ধুরা, আজ আমি দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশের একটি অঙ্ক নিয়েছি, একটু সহজ জিনিস দেখেই নিলাম। তো অঙ্কটি একটু পড়বো আমরা, তারপরে সমাধানে চলে যাব এবং খুব মনোযোগ সহকারে আমার সাথে, তোমরা যাদের বই নেই তাদেরও কোনো সমস্যা নাই, আমি এখানে অঙ্কটি লিখে দিয়েছি, এখান থেকে একটু মনোনিবেশ করে শেখার চেষ্টা করো। দেখো এখানে বলছে এ বি সি একটি কারবারের তিনজন অংশীদার, বলছে এ বি সি তিনজন অংশীদার। পহেলা জানুয়ারি দু হাজার একুশ তারিখে তাদের মূলধন ছিল যথাক্রমে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, তাদের তিনজনের মূলধন ছিল কত কত দেখো, এক লাখ আশি, এক লাখ পঞ্চাশ, এক লাখ বিশ হাজার টাকা। Okay fine. তাদের লাভ লোকসান বন্টন অনুপাত ছিল তিন is to দুই is to এক। দেখো এবার বলছে মূলধন আর উত্তোলনের উত্তোলনের দশ পার্সেন্ট হারে সুদ ধার্য করতে হবে। খুব ভালো কথা। সার্বক্ষণিক কারবার পরিচালনার জন্য বি ও সি মাসিক পনেরোশো টাকা বেতন পাবে। মাসে যদি পনেরোশো হয়, আমরা তো অঙ্ক করবো এক বছরের, তাই না? তাহলে এক বছরের যদি করি বারো দিয়ে গুণ দিব। সম্ভাব্য মুনাফার আশায় প্রত্যেক অংশীদার প্রতি মাসের শেষ তারিখে এক হাজার টাকা করে নগদ উত্তোলন করে। দেখো বন্ধুরা, আমরা প্রথম পর্বে শিখিয়েছিলাম প্রতি মাসের শেষ তারিখ যদি হয় তাহলে উত্তোলনের সুদ কিভাবে নির্ণয় করতে হয়, আমরা কিন্তু শিখিয়েছিলাম যে পাঁচ দশমিক পাঁচ, তাই না? এটা আমরা শিখিয়েছিলাম বা এগারো বাই দুই দিয়ে। এরপরে দেখো কি বলছে, সি এর বেতন চার্জ করার পর। দেখো বন্ধু, আমি এটাও বলেছিলাম লাভ লোকসান আবন্টন একটা চিত্র যখন দেখিয়েছিলাম তোমাদেরকে বলেছিলাম ডেবিট করার পর চার্জ করার পর এগুলো যদি থাকে তাহলে লাভ লোকসান আবন্টন হিসাবে বসে না, এইখানে বসে না। যদি চার্জ করার পর, আবার একটু নোট করে নাও বন্ধু, চার্জ করার পর ডেবিট করার পর এই কথাগুলো যদি থাকে তাহলে লাভ লোকসান আবন্টন হিসাবে বসে না। কিন্তু যদি চার্জ করার পূর্বে ডেবিট করার পূর্বে এই কথাটি থাকে তাহলে তোমার লাভ লোকসান আবন্টন হিসাবে বসবে। তো চার্জ করার পর একটি কথা বলেছে এখানে, তার মানে আরেকটি ধরে নিতে হবে চার্জ করার পূর্বে, তাই না? অর্থাৎ বেতন দুইজন পেয়েছিল, একজনের কথা বলা আছে কি চার্জ করার পর। তো ধরে নিচ্ছি সি যদি চার্জ করার পর হয়, বি নিশ্চয়ই চার্জ করার পূর্বে, তাহলে লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট পাশে এটা বসবে। আচ্ছা, কিন্তু বলছে কিন্তু অন্যান্য সমন্বয়, এই যে এখানে বলেই দিয়েছে দেখো যে কিন্তু অন্যান্য সমন্বয় সাধনের পূর্বে দু হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে কারবারের নিট লাভ ছিল এক লক্ষ একুশ হাজার তিনশো পঞ্চাশ। তোমাকে বন্ধু কয়েকটি জিনিস খেয়াল করতে হবে, যারা একেবারে নতুন একটু ধৈর্য ধরে থাকো প্লিজ, একটু ধৈর্য ধরে দেখো, তুমি অঙ্কটি শিখতে পারবে। কয়েকটি বিষয় তোমার মাথায় রাখতে হবে, এই অঙ্কটিতে কি কি বিদ্যমান থাকা প্রয়োজন। দেখো তোমার এই অঙ্কটির শেষ বাক্যে লেখা থাকবে নিট লাভ, নিট লাভটা থাকবে তোমার এই অঙ্কে, ঠিক আছে? তো নিট লাভ থাকবে, তোমার এখানে মূলধন দেওয়া থাকবে, এখানে মূলধনের অনুপাত দেওয়া থাকবে, অর্থাৎ লাভ লোকসান আবন্টন অনুপাত। একটা কথা বলে রাখি বন্ধু, আমি তোমাকে গত ক্লাসে তোমাদেরকে শিখিয়েছিলাম যদি এই বন্টনের অনুপাতটা দেওয়া না থাকে তাহলে মূলধন অনুপাতে আমরা মুনাফার অংশটা ভাগ করে দিই, ঠিক আছে? তো খুব বেশি দীর্ঘ করবো না কথা, আমি বলতেছি যে কি কি আমাদের জানা প্রয়োজন। এখানে লাভ লোকসান সরি সরি নিট লাভের যে একটা জের এটা থাকা লাগবে এই অঙ্কে, মূলধন থাকা লাগবে অঙ্কে, তোমার যে মুনাফার অনুপাত বন্টন অনুপাত সেটা থাকা লাগবে। আচ্ছা, এগুলো হচ্ছে দেখো উত্তোলন সুদ থাকতেও পারে আবার নাও থাকতে পারে, বেতন থাকতেও পারে নাও থাকতে পারে, অর্থাৎ এটা এন্ট্রি অনুযায়ী ভ্যারি করে। তোমার অঙ্কে যে যে ট্রিটমেন্ট বলবে তুমি সেই সেই ট্রিটমেন্টটা দেওয়ার চেষ্টা করবে। তবে দুইটি জিনিস আমি বললাম, এখানে মূলধন থাকে, এখানে বন্টন অনুপাত থাকে। যদি সেটা না থাকে তাহলে মূলধন অনুপাতে তুমি বন্টন করবা, ঠিক আছে? আর দেখো এইখানে একটি নিট লাভ থাকে কিন্তু এই অঙ্কে। তো এই হচ্ছে অঙ্কের চেহারা। এখন আমরা কি করব, কি করতে বলছে দেখো, প্রথমটা বলেছে অংশীদারদের উত্তোলনের সুদ নির্ণয় করো। আচ্ছা, উত্তোলন করেছিল কত? দেখো উত্তোলন করেছিল কত, এক সরি উত্তোলন বলছে মূলধন ও উত্তোলনের দশ পার্সেন্ট হারে সুদ ধার্য করা হয় সার্বক্ষণিক। আচ্ছা, এখানে বলেছিল দেখো প্রতি মাসের, এই যে প্রত্যেক অংশীদার প্রতি মাসের শেষ তারিখে এক হাজার টাকা করে উত্তোলন করে, এই কথাটা বলা আছে না বন্ধু? তো এক হাজার টাকা করে যদি হয়, আমি দেখো একটু লিখে রাখছি, সময় ক্ষেপণ হবে বেশি হবে, তোমাদের বিরক্তি এসে যাবে, যার কারণে আমি একটু লিখে রাখছি। দেখো অংশীদারদের উত্তোলনের সুদ নির্ণয়, ক নাম্বার রিকোয়ারমেন্ট, এইভাবে তোমরা লিখবা। এরপরে লিখবা কি উত্তোলনের সুদ, লিখে এ বি সি, এখানে তিনজন অংশীদার এ বি সি, তো এ বি সি লিখেছো। এক হাজার গুণ কত পার্সেন্ট, কত পার্সেন্ট এখানে বলেছিল বন্ধু দশ পার্সেন্ট। তো তুমি বন্ধু এখানে দশ পার্সেন্ট দিয়ে দাও, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট। আচ্ছা, প্রতি মাসের শেষ তারিখে যদি হয়, আমরা এখানে দেখিয়েছিলাম শেষ তারিখে হলে এগারো বাই দুই অথবা পাঁচ দশমিক পাঁচ, এটা তোমাদেরকে আমি শিখিয়েছিলাম। যদি উত্তোলনের সুদ প্রতি মাসের শেষ তারিখে হয় তাহলে কত হয় পাঁচ পাঁচ দশমিক পাঁচ, তাই না? আবার যদি মাঝামাঝি হয় তাহলে ছয়, আবার যদি প্রতি মাসের শুরুতে হয় তাহলে কত হয় ছয় দশমিক পাঁচ, তাই না? এটা হচ্ছে শুরুতে, প্রতি মাসের শুরুতে, এটা হচ্ছে মাঝামাঝি, মাঝে, এটা হচ্ছে শেষে। আবারও বলি বন্ধু, তোমার যে টাকাটা থাকবে সেই টাকা গুণ পার্সেন্টেজ। এইবার শুরুতে হলে একরকম, দেখো শুরুতে হলে ছয় দশমিক পাঁচ, মাঝে হলে ছয়, আর শেষে হলে পাঁচ দশমিক পাঁচ। তা আমার অঙ্কটি হচ্ছে শেষে, প্রতি মাসের শেষে, এই জন্য পাঁচ দশমিক পাঁচ দিয়ে করতে হবে। তো তুমি এখানে পাঁচ দশমিক পাঁচ দাও, প্রতিটা দশ পার্সেন্ট। প্রত্যেকের কিন্তু বলছিল যে দেখো এখানে কিন্তু আলাদা কখনো কিন্তু উত্তোলন করার সেটা বলে নাই, কিন্তু অন্য অঙ্কে কিন্তু তোমাকে বলে দিবে, বলে দিবে যে এ এ হচ্ছে প্রতি মাসের শুরুতে, বি প্রতি মাসের মাঝামাঝি, সি প্রতি মাসের শেষে বলতে পারে, কিন্তু টাকাও আলাদা থাকতে পারে। কিন্তু এই অঙ্কটিতে টাকা তোমার একই টাকা তিনজনে অংশ উত্তোলন করেছে এবং প্রতি মাসের শেষে, সবসময় যে এরকম থাকবে তা কিন্তু না। নোট করে নাও বিষয়গুলো। এরপরে দেখো যদি আমরা পাঁচ দশমিক পাঁচ করে করি তাহলে কত আসতেছে দেখো, দশ পার্সেন্ট করলে কত হয় খেয়াল করো বন্ধু, দশ পার্সেন্ট যদি তুমি করো তাহলে এখানে একশো টাকা, একশো গুণ পাঁচ দশমিক পাঁচ, পাঁচশো পঞ্চাশ টাকা করে আসে, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। দেখো খুব বেশি দেরি করবো না, তাহলে বিরক্তি চলে আসবে। এরপরে দেখো লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে বলছে এই খ নাম্বারে। এই খ নাম্বারে যদি লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে বলে তাহলে দেখো শখটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এই পাশে ডেবিট লিখতে হয়, এই পাশে ক্রেডিট, এবং ঠিক উপরে দেখো এ বি সি লাভ লোকসান আবন্টন হিসাব দুই হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের সমাপ্ত বছরের জন্য, এই কথাটা লিখে নিতে হয়, ঠিক আছে। এবার দেখো বিবরণ লিখতে হয়, টাকা বিবরণ টাকা। নিয়ম অনুযায়ী দেখো তোমরা কোশ্চেন করতে পারো এখানে যে আমি এখানে অংশীদারদের মূলধন হিসাব না লিখে চলতি হিসাব কেন লিখলাম। খেলো দেখো, খেয়াল করে দেখো, আমার গোয়া নাম্বার রিকোয়ারমেন্টে বলেছিল অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করো, তো ধরে নিচ্ছি এটা স্থায়ী পদ্ধতির চলতি হিসাব প্রস্তুত করতে বলেছে, এই জন্য আমরা এখানে লাভ লোকসান আবন্টন হিসাবে অংশীদারদের চলতি হিসাব লিখেছি। এখানেও একটা নোটের বিষয় বন্ধু, যদি তোমার এখানে চলতি হিসাব করতে না বলে তখন তুমি এখানে লিখবা অংশীদারদের মূলধন হিসাব। একটু নোট করে না, আবার বলতেছি, যদি এই গোয়া নাম্বারে চলতি হিসাব প্রস্তুত করতে না বলে যদি বলতো অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো, সেটা পরিবর্তনশীল পদ্ধতি ধরে নিতাম, ধরে নিয়ে এখানে লিখতাম অংশীদারদের মূলধন হিসাব। তাহলে পার্থক্যটা কি, চলতি হিসাব যদি প্রস্তুত করতে বলে লাভ লোকসান আবন্টন হিসাবে এখানে অংশীদারদের চলতি হিসাব লিখতে হবে। কাম টু the bottom লাইনে চলে আসি আমরা। তাহলে আমাদের ডেবিট পাশে কি কি বসবে আমি দেখিয়ে দিয়েছিলাম। এখানে থেকে মূলধনের সুদ ধরতে বলছে, মূলধনের সুদ দেখো এ বি সি, মূলধন কত কত ছিল এক লক্ষ আশি, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ বিশ হাজার টাকা। এরপরে দেখো তাহলে আমরা দশ পার্সেন্ট হারে সুদ ধরতে বলছিল, দশ পার্সেন্ট যদি যদি ধরি এখানে আঠারো হাজার টাকা, তাই না? এখানে আঠা এক লক্ষ আশি হাজারের দশ পার্সেন্ট করলে কত হয় দেখো, এক লক্ষ আশি হাজার গুণ দশ পার্সেন্ট, তাহলে আঠারো হাজার টাকা হয়। তুমি এখানে লিখতে পারো আঠারো হাজার টাকা, এখানে লিখতে পারো কি আঠারো হাজার টাকা, এরপরে তুমি লিখতে পারো পনেরো হাজার টাকা, এরপরে তুমি লিখতে পারো বন্ধু এক বারো হাজার টাকা। তো তিনটা একটু তুমি যোগ নামাও, যোগ নামাইলে তোমার কত হয় দেখো পঁয়তাল্লিশ হাজার টাকা হয়। কত হয়? পঁয়তাল্লিশ হাজার টাকা হয়। আচ্ছা, এইটা কিন্তু লিখতে যেন ভুল না হয়, অংশীদারদের চলতি হিসাব ক্লোন দিয়ে মূলধনের সুদ এর আন্ডারে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বি এর চলতি হিসাব বেতন, এবার কি বলা ছিল সি এর বেতন চার্জ করার পর, কিন্তু বি তো চার্জ করার পর না, বলছে অন্যান্য সমন্বয় সাধনের পূর্বে, তার মানে বি হচ্ছে ডেবিট করার পূর্বে। তাহলে বি এর কত এক হাজার টাকা করে উত্তোলন করছিল, তো আমরা নেব এক হাজার গুণ বারো, এক হাজার গুণ, সরি এখানে একটু ভুল আছে, এখানে একটু ভুল আছে, একটু ভুল আছে, তোমাদেরকে একটু কারেকশান করে দিই, একটু কারেকশান করে দিই। পনেরোশো টাকা ও এক হাজার টাকা করে এখানে হবে, এই যে সরি বি হচ্ছে মাসিক পনেরোশো টাকা করে, পনেরোশো পনেরোশো এখানে পনেরোশো, বি হচ্ছে পনেরোশো, বি তো পনেরোশো, এক হাজার তো না, বি পনেরোশো, তাহলে বি এর বেতন কত পনেরোশো, তাই না? আর সি ছিল এক হাজার, তো সি যেহেতু সমন্বয় সাধনের পর আসবে না, বি পনেরোশো করে হলে বারো মাসে আঠারো হাজার টাকা। কিভাবে লিখবা বন্ধু খেয়াল করো, আমি লিখেছি কি বি এর চলতি হিসাব, এর আন্ডারে লিখছি পনেরোশো গুণ বারো, এই আঠারো হাজার টাকা। আচ্ছা, এইখানে আর কিছু আছে কি না একটু দেখে নিতে হবে, এখানে আমি আর কিছু দেখতে পাচ্ছি না এই পাশে। এরপরে দেখো এই পাশে একটু চলে আসি ক্রেডিট পাশে, বিশদ আয় বিবরণী লিখবো, লিখে নিট লাভ, অর্থাৎ তোমার এখানে দেখো একটা নিট লাভের জের আছে এখানে, আছে না, এই জিনিসটা তুমি লেখো। নিট লাভটা কত এক লক্ষ একুশ হাজার তিনশো পঞ্চাশ। এরপরে দেখো দেখো ডেবিটে কি আসে, ব্যয়গুলো আসে, তাই না, আর আয়গুলো আসে ক্রেডিট পাশে। তো এখানে আমাদের উত্তোলন আছে, এখানে দেখো উত্তোলন সুদগুলো আমরা নির্ণয় করে আগেই রাখছিলাম, ক নাম্বার রিকোয়ারমেন্টে ছিল। তো এখানে লিখে দাও পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ, তিন পাঁচটা পনেরো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। এরপরে দেখো কোন পাশটা বেশি আছে, খুব খেয়াল করে করো, তুমি এখনই শিখতে পারবে ইনশাআল্লাহ, শিখতে পারবে, আমি তোমাকে শেখাবো ইনশাআল্লাহ। দেখো এখানে যদি যোগ নামাও তাহলে কত টাকা হচ্ছে, একটু ক্যালকুলেটারে যোগটা করো, এক লক্ষ তেইশ হাজার টাকা হচ্ছে, এক লক্ষ তেইশ, এক লক্ষ তেইশ হাজার টাকা। তো এক লক্ষ সরি, দেখো বন্ধু, তুমি বলতে পারো যে আমি এখানে এক লক্ষ তেইশ হাজার টাকা এখানেও লিখলাম, এখানেও কেন লিখলাম? তো তোমরা দেখো এর আগেও করেছো, সিডি বিডি টানো না, সে একই রকম কাহিনী। ব্যাপার হচ্ছে কি এখানে বেশি আছে, এই পাশটা বেশি আছে, তো বেশি পাশটা আমরা এখানে লিখলাম। লেখার পরে এই এইটা থেকে এইটা বাদ দিব, ক্যালকুলেটারে বাদ দিব, দিলে আমার মুনাফার অংশটা কত সেটা বের হয়ে আসবে। তো তুমি দেখো পঁয়তাল্লিশ আর আঠারো হাজার করলে কত হয়? তেষট্টি হাজার হয়। এক লাখ তেইশ থেকে তেষট্টি হাজার বাদ দাও। আবার বলতেছি, এই এক লাখ তেইশ হয়েছে না, এইটা থেকে তুমি এইটা বাদ দাও ক্যালকুলেটারে, দিলে তোমার এইখানে একটা টাকা বের হবে, অর্থাৎ মুনাফার অংশ। সেটা কত হয় একটু ক্যালকুলেটারে চেপে দেখো, সেটা হয় হচ্ছে তোমার কত টাকা হয় দেখো, ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হয়। কত হয়? ষাট হাজার টাকা। কেন? কারণ তেষট্টি আর হচ্ছে ষাট, দেখো তেইশ হয়, ছয় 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 বারো, দেখো তেষট্টি আর ষাট তেইশ হয়। আচ্ছা, এই ষাট হাজার টাকা মুনাফার অংশ হয়েছে, তাই না? আমি কিভাবে লিখছি একটু খেয়াল করে নাও বন্ধু। অংশীদারদের চলতি হিসাব এর আন্ডারে লিখছি মুনাফার অংশ, এবং এই মুনাফার অংশটা তিনজনকে ভাগ করে দিতে হবে। কোন অনুপাতে ভাগ করে দিব এখানে খেয়াল করো, তিন is to দুই is to এক। দেখো যারা অনুপাত বিশ্লেষণ অঙ্ক শিখেছ সিক্স সেভেন এইটে তারা খুবই ভালো পারবা। দেখো তিন is to দুই is to এক, তার মানে তিন অনুপাতের যোগফল তিন যোগ দুই যোগ এক, তিন আর দুই পাঁচ আর এক ছয়, তিন আর দুই পাঁচ আর এক ছয়, অনুপাতের যোগফল কত? ছয়। তো একজন পাবে কত? একজন পাবে কত? মনে করো ষাট হাজারের, এই ষাট হাজারের গুণ ভালো করে নোট করে নেবে কিন্তু বন্ধু, ষাট হাজারের তিন বাই ছয়, একজন পাবে দুই বাই ছয় আর একজন পাবে এক বাই ছয়। কেন? টোটাল আছে ছয় ভাগ, ছয় ভাগের একজন পাবে তিন ভাগ, দুই ভাগ আর এক ভাগ, এইভাবে আসতেছে, তাই না? তো তুমি যদি এখানে করো তাহলে কত টাকা বের হচ্ছে দেখো, ছয় দশে ষাট, তিরিশ হাজার টাকা। প্রথম জন পাচ্ছে কত? তিরিশ হাজার। দ্বিতীয় জন পাচ্ছে কত? বিশ হাজার। তৃতীয় জন পাচ্ছে কত? দশ হাজার, তাই না? তাহলে দেখো তো তিন আর তিন তিরিশ আর বিশ পঞ্চাশ আর দশ ষাট, তাহলে আমাদের আসতেছে কত? তিরিশ হাজার, বিশ হাজার আর দশ হাজার। বন্ধু দেখো তো তিনটা যোগ করে তোমার ষাট হাজার টাকা হয় কিনা, একটু খেয়াল করো, ধৈর্য ধরো, একটু মনোনিবেশ করে দেখো, তুমি পারবে। দেখো আমি কিভাবে করলাম তোমাকে আবারও আরেকবার বলি। তিন দুই আর এক যোগ করলে ছয় হয়, তো একজন পাবে হচ্ছে ষাট হাজার গুণ তিন ভাগ গুণ তিন ভাগ ছয়, আরেকজন পাবে ষাট হাজার গুণ দুই ভাগ ছয়, আরেকজন পাবে ষাট হাজার গুণ এক ভাগ ছয়। তো কাটাকাটি করলে একজন তিরিশ হাজার, একজন বিশ হাজার, একজন দশ হাজার হয়, মোট ষাট হাজার টাকা আমার হয়ে গেছে।
তো দেখো এইটা থেকে আমরা এইটা বাদ দিলে ষাট হাজার হয়েছিল, সেই ষাট হাজার আমরা এখানে ভাগ করে দিয়েছি, কিন্তু দেখো এই অংশীদারদের মধ্যে ভাগ করে দিয়েছি, একজন পেয়েছে তিরিশ হাজার, একজন পেয়েছে বিশ হাজার, একজন পেয়েছে দশ হাজার। তো এইটা হচ্ছে তোমার লাভ লোকসান আবন্টন হিসাব, এখানে আর কিছু নাই। এই জন্য যে এন্ট্রিগুলো ছিল সেই এন্ট্রিগুলোর উত্তর হচ্ছে এইটাই। এরপরে তোমাকে আজকে নতুন যেটা শেখাবো সেটা হচ্ছে মূলধন হিসাব। মূলধন হিসাবের চলতি হিসাবটা তোমাকে শেখাবো, এই অঙ্কটার মাধ্যমে তোমাকে শিখিয়ে দেব। দেখো আমরা এখানে লিখেছি এ বি ও সি এর চলতি হিসাব। এই গ নাম্বারে বলছে চলতি হিসাব প্রস্তুত করো, এবং তিনজনেরই তোমাদের সৌভাগ্য সেটা হচ্ছে প্রথম অঙ্কটাতেই দেখো তিনজনেরই, অনেক সময় বলে একজনের চলতি হিসাব প্রস্তুত করো, এই অঙ্কটা বলছে তিনজনের চলতি হিসাব প্রস্তুত করো। খুব খেয়াল করো এখানে ডেবিট আর ক্রেডিট লিখতে হবে, আর এ বি সি চলতি হিসাব এটা লিখে নিলাম। এখানে লিখতে হবে তারিখ, বিবরণ। দেখো তিনজন অংশীদারের জন্য তিনটা টাকার ঘর লাগবে, এই পাশেও তাই তারিখ, বিবরণ, তিনটা টাকার ঘর, এ বি সি। আচ্ছা এখানে কি লিখবা, দুই হাজার একুশ ডিসেম্বর একত্রিশ লাভ লোকসান আবন্টন হিসাব। কারণ কি, এই লাভ লোকসান আবন্টনে যে হিসাবগুলো ছিল সেই হিসাবগুলো এখানে নিয়ে আসতে হবে। একটা কথা বলি বন্ধু, এখানে কিন্তু তোমার চলতি হিসাবের কোনো চলতি হিসাবের কোনো ব্যালেন্স দেওয়া নাই, যার কারণে আমরা এই ব্যালেন্স বিডিটা বসাইতে পারতেছি না, বা ব্যালেন্স বিডি ডেবিট বা ক্রেডিট উদ্বৃত্ত যাই বলো না কেন সেটা বসাইতে পারতেছি না। খুব ভালো, আমাদের এখানে চলতি হিসাবের উদ্বৃত্তটা দেওয়া নাই, এই জন্য এখানে উদ্বৃত্ত আসবে না। তাহলে এখানে কি আসবে, লাভ লোকসান আবন্টন হিসাব লিখে দেখো এইখান থেকে যে এইখানে যে অঙ্ক অঙ্কগুলো ছিল এখানে কি কি ছিল, মূলধনের সুদ, এখানে কি কি ছিল চলতি হিসাব, এখানে কি কি ছিল মুনাফার অংশ। এই অংশগুলো তোমাকে বসাতে হবে। আচ্ছা ঠিক আছে, আরও একটা জিনিস এখানে বলে দিই, এই যে বি এর বেতন যেহেতু এখানে আসছে আঠারো হাজার, এখানে কি সি এর বেতন বসবে না? এখানে কিন্তু সবই আসবে, ঠিক আছে, এখানে সবই আসবে, শুধু লাভ লোকসান আবন্টন হিসাবে তোমার যদি ডেবিট করার পূর্বে থাকে তাহলে বসাতে হয়, পর থাকলে বসানো লাগে না। তো আমরা নিয়ম অনুযায়ী আমরা আসি, দেখো মূলধনের সুদ লিখি, মূলধনের সুদ বসাও বন্ধু, এখানে দেখে দেখে বসাও, আঠারো হাজার, তারপর কত পনেরো হাজার, তারপরে বারো হাজার। আচ্ছা এরপরে কি বসাবো বন্ধু, বেতন, বেতন হিসাব। বেতন কে কে উত্তোলন করেছিল, বি আর সি। বি এর কত আঠারো হাজার, সি এর কত বন্ধু বারো হাজার, কারণ এক হাজার করে। ওকে ফাইন। এরপর কি আছে, মুনাফার অংশ বসাও বন্ধু, মুনাফার অংশ।
এ কত? তিরিশ হাজার, বি কত? বিশ হাজার, সি কত? দশ হাজার। তাহলে এইগুলো আমরা বসিয়ে ফেললাম। Okay fine. এবার এই ডেবিট পাশে কি কি বসে দেখো, উত্তোলন, উত্তোলন কত ছিল এখানে একটু খেয়াল করে দেখো তো, এক হাজার টাকা করে যদি হয় তাহলে বারো মাসে কত? বারো হাজার টাকা না? এবং এখানে বলছে যে প্রত্যেক অংশীদার, প্রত্যেক অংশীদার তিনজনেরই বারো হাজার টাকা করে, তিনজনেরই কত? বারো হাজার টাকা করে। বন্ধু এখানে একটা কথা খেয়াল করে রাখো, দেখো দু হাজার একুশ ডিসেম্বর একত্রিশ, এখানে লিখতে হবে তারিখ লিখতে হবে কিন্তু শেষ তারিখ। এই অঙ্কটি করার সময় এখানে শেষ তারিখ লিখতে হবে কিন্তু, ঠিক আছে? তো ডিসেম্বর একত্রিশ, আর যদি ব্যালেন্স বিডি লিখতাম তাহলে তারিখে এক তারিখে লিখতাম কিন্তু, ঠিক আছে? যেহেতু ব্যালেন্স বিডি নাই সেহেতু বাকিগুলো সব দু হাজার একুশ ডিসেম্বর একত্রিশ এটা লিখলাম। এরপর দেখো এখানে কি ছিল? উত্তোলন সুদ, এই উত্তোলন সুদটা এই পাশে আসবে। যদি আইকিউ থাকে দেখো ওইটা এই ক্রেডিট পাশেরটা ডেবিট পাশ, আবার ডেবিট পাশেরটা ক্রেডিট পাশে আসবে, ঠিক আছে? খুব সহজ কিন্তু, একটি অঙ্ক দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এই নিয়ম অনুযায়ী এখানে কি লিখবো? লাভ লোকসান আবন্টন হিসাব। যেহেতু এইখান থেকে নিয়ে আসতেছি এই কারণে লাভ লোকসান আবন্টন হিসাব কত টাকা? ষোলোশো পঞ্চাশ। তবে আলাদা করে দেখাতে হবে কি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ বসাও, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। বন্ধু এই অঙ্কটিতে তোমার আর কিছু এখানে আসে না, এই চলতি হিসাবে আর কিছু আসতেছে না, আমি দেখতেছি যে আর কিছুই নাই, এখানে আর কোনো উপাদান নাই। দেখো তোমার যা যা ছিল আমি সব বসিয়েছি, এখানে মূলধনের সুদ বসিয়েছি, বেতন বসিয়েছি, মুনাফার অংশ বসিয়েছি, এই পাশে উত্তোলন বসিয়েছি, উত্তোলনের সুদও বসিয়েছি। তো তুমি এখন দেখবা যে কোন পাশটা বেশি, সেই পাশটা যোগ নামাও, যোগ নামায় ব্যালেন্স সিডিবিডি করো। আমি দেখতে পাচ্ছি যে এই পাশে একটু বেশি আছে, দেখো এই পাশে বেশি আছে, তাই না? তো আমি লিখে নেবো এই পাশে ব্যালেন্স সিডি, আর এইটা একটু তোমরা ক্যালকুলেটারে যোগ নামাও, কত হয় একটু দেখো আমার সাথে মিলিয়ে নাও। একুশ হাজার চারশো পঞ্চাশ, এটা হচ্ছে একুশ হাজার চারশো পঞ্চাশ, আর এইটা হচ্ছে চল্লিশ হাজার চারশো পঞ্চাশ, আর এইটা হচ্ছে কত? আট, sorry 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 এইখানে একটু ভুল হয়েছে, এটা কত? চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, বারো বারো চব্বিশ আর দশ চৌত্রিশ, একটু মুখেও করে ফেলা যাইতো, চৌত্রিশ হাজার। আর এটা কত? বিশ আঠারো আঠারো আটত্রিশ আর দশ আটচল্লিশ, তেপ্পান্ন, তেপ্পান্ন হাজার, তেপ্পান্ন হাজার, আর এখানে কত? আটচল্লিশ হাজার। আচ্ছা, এইবার এই এই চৌত্রিশ হাজার থেকে দেখো বন্ধু, এই চৌত্রিশ হাজার থেকে তুমি এই বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বাদ দাও। চৌত্রিশ হাজার থেকে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বাদ দাও, সেটা হচ্ছে ব্যালেন্স সিডি। প্রতিটি বাদ দিয়ে দিয়ে এখানে লেখো। দেখো আমার সাথে একটু মিলিয়ে নাও। একুশ হাজার চারশো পঞ্চাশ, এখানে কত? একুশ হাজার চারশো পঞ্চাশ, তাহলে এখানে হয় চৌত্রিশ হাজার। আচ্ছা, এই তেপ্পান্ন হাজার থেকে বারো হাজার পাঁচশো পঞ্চাশ বাদ দাও, হয় চল্লিশ হাজার চারশো পঞ্চাশ, চল্লিশ হাজার চারশো পঞ্চাশ। এইবার এই আটচল্লিশ হাজার থেকে বারো হাজার পাঁচশো পঞ্চাশ বাদ দাও, দিলে কত হয়? পঁয়ত্রিশ হাজার চারশো পঞ্চাশ, পঁয়ত্রিশ হাজার চারশো পঞ্চাশ। দেখো বন্ধু কত হয়েছিল, এই পাশে বেশি হয়েছিল, বেশিটা আমি নিচে এখানে লিখলাম, লিখে প্রতিটার থেকে বাদ দিলাম, অর্থাৎ এইটা থেকে এই দুটো বাদ দিলাম বারো হাজার পাঁচশো পঞ্চাশ। তো ব্যালেন্স সিডি আমার এটা হয়েছে। এটা কোন তারিখে? দু হাজার একুশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের। তো এইটাকে যখন আমরা বিডি করব তাহলে একত্রিশ ডিসেম্বর তো শেষ হয়ে যাবে, তাই না? তো পরের বছরের খেয়াল করো, পরের বছরে কি হবে? দুই হাজার বাইশ জানুয়ারি এক, এই তারিখটা লিখে নাও, দুই হাজার বাইশ জানুয়ারি এক, ব্যালেন্স বিডি। যেহেতু এই পাশে সিডি ছিল, এই সিডিটাকে পরের বছরে নিয়ে যাচ্ছে, এজন্য বিডি। এই টাকাগুলো লেখো, পঁয়ত্রিশ হাজার চারশো পঞ্চাশ, পঁয়ত্রিশ হাজার চারশো পঞ্চাশ, চল্লিশ হাজার চারশো পঞ্চাশ, আর হচ্ছে একুশ হাজার চারশো পঞ্চাশ। বন্ধু নিশ্চয়ই বুঝতে পেরেছো, এই সিডিটাকে পরের মাসের বা পরের বছরের বিডি করতেছি। দেখো দুই হাজার একুশ ডিসেম্বর একত্রিশ ছিল, তো ওই মাসটা শেষ হয়ে যাচ্ছে, এই জন্য পরের বছরে চলে যাচ্ছে দুই হাজার বাইশ জানুয়ারি এক, ব্যালেন্স বিডি। এই টাকাগুলো লিখেছি, দেখো কোন টাকাগুলো লিখেছি, এইগুলো, এইগুলা, এইগুলা, এইগুলা পরের বছরের বা পরের মাসের বিডিতে চলে যাচ্ছে। তো তোমার এই ছিল অংশীদারি ব্যবসার পূর্ণাঙ্গ একটি অঙ্ক, আমি তোমাদেরকে করিয়ে দেখলাম। দেখো ক খ গ, অর্থাৎ কতে কি আসে, খতে কি আসে, গতে কি আসে, কিভাবে করতে হয় সবগুলো শিখালাম। আশা করি তোমরা পূর্ণাঙ্গ সময় আমার সাথে থেকে অঙ্কটি শিখতে পেরেছো। তো যারা শিখতে পেরেছো, ভালো লেগেছে, অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর যদি কিছু না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।